সবাইকে স্বাগত আপনারা যারা পরীক্ষা দিবেন আপনাদের পরীক্ষাটি এমসি কিউ হবে আজকে একটি এমসিকিউ কিউ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি ইনশাআল্লাহ এই প্যাটার্ন থেকে পঁচিশ থেকে তিরিশ নাম্বার অনায়াসে কমন পাবেন এবং কি বুঝতে পারবেন কোন কোন টপিক কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসে আমি সকল কিছু ক্লিয়ার করে দেব ইনশাল্লাহ এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন এবং কি পরীক্ষায় পাশ করতে পারবেন দেখেন আপনারা যারা পরীক্ষা দিবেন আপনাদের জন্য একশো পার্সেন্ট কমন উপযোগী একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে একদম শর্ট করে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা সাজেশন উল্লেখ করেছি আপনাদের পরীক্ষাটি এম হবে সেমভাবে আমাদের সাজেশনে এমসিকিউ থাকবে এখানে যেমন দেয়া আছে সৌম্য এর বিপরীত শব্দ কোনটি নিচে চারটা অপশন এবং কি সাথে সঠিক উত্তর এমনভাবে আমরা খুব গুছি একদম শর্ট করে চূড়ান্ত সাজেশন তৈরি করেছি ইনশাল্লাহ এই সাজেশনটি পরে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের এই চূড়ান্ত স্পেশাল সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ইমো নম্বর রয়েছে দুটোর মধ্যে যেকোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনের মূল্য মাত্র একশো টাকা আমি বলি অবশ্যই ফোর থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাস করবেন মাত্র একশো টাকা কিন্তু বেশি না ঠিক আছে ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাস করতে পারবেন বুঝতে পারবেন তাই বলি ফোর থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করে শুধু একবার রিভিশন দিয়ে যাবেন ইনশাল্লাহ পরীক্ষায় পাস করবেন আমি মূল কথায় চলে আসি দেখেন এখানে রয়েছে বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে কি বলে সেটা হচ্ছে উপভাষা আর আপনাদের চারটা বিষয় থেকে প্রশ্ন আসবে বাংলা ইংরেজি গণিত সাধারণের এই চারটা বিষয় থেকে কিন্তু প্রশ্ন আসবে আপনারা এই চারটা বিষয় ফলো করবেন আর আমাদের সাজেশনটি পড়লেই কিন্তু যথেষ্ট আমাদের সাজেশনে পর্যাপ্ত পরিমাণে প্রশ্ন এবং বিগত বিজ্ঞতাশীলের প্রশ্নগুলো নিয়ে অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে দেখেন এদিক দিয়ে রয়েছে সময়ের বিপরীত শব্দ কোনটি সঠিকোত্তর হচ্ছে অন্য এমনভাবে খুব সুন্দরভাবে পরীক্ষা যে প্রশ্নগুলো আসবে খুব গুরুত্বপূর্ণ এগুলো নিয়ে আমরা চূড়ান্ত সাজেশনটি তৈরি করেছি কোন বানানটি শুদ্ধ যে নারী প্রিয় কথা বলে এক কথায় কি হবে ব্যাখ্যাটা কি বলে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর ঠিক আছে তারপরে রয়েছে রাত্রি এর সমর্থক শব্দ নয় কোনটি ঠিক আছে খুবই গুরুত্বপূর্ণ চকলেট কোন কোন দেশের দেশের শব্দ শব্দ সেটা হচ্ছে মেক্সিকো এই থেকে এক থেকে দুই মার্ক অবশ্যই আসবে আসবে ঠিক আছে তারপরে দেখেন যুক্তপর্ণ কিভাবে গঠিত হয় তারপর ইংলিশ থেকে ইংলিশে রয়েছে হি ইজ পপুলার উইথ ড্যাশ অল ড্যাশ হিজ গুডনেস সঠিক উত্তর কিন্তু উইথ ফর পরে রয়েছে অলস এর বিশেষ এমন কোনটি এমনভাবে খুব সুন্দরভাবে আমাদের শুনটি তৈরি করেছে কোনটি কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ সেটা হচ্ছে বিশ্বের বাসী ইনশাআল্লাহ আমি বলি ফোর্থ থেকে আমাদের শুনটি সংগ্রহ করবেন ফোর্থ থেকে ইনশাল্লাহ আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবেন আর এর বাহিরে আর কিছু পড়তে হবে না যারা যারা এখনও শুনটি সংগ্রহ করেননি দ্রুত হোয়াটসঅ্যাপ অথবা এই মতে মেসেজ করবেন এই যে এই নাম্বারে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে জিরো ওয়ান এইট নাইন ফোর টু থ্রি ডাবল ফোর সিক্স এইট হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে শুধু মেসেজ করে বলবেন যে ভাই আমি সাদা শুনটি নিতে চাচ্ছি সাথে সাথে আপনাদেরকে সাদা শুনটি দেওয়া হবে কিন্তু সাদা মূল্য একশো টাকা ঠিক আছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ